মানসে কয় হাঁসের গোস্ত খাওয়া যায় নাকি? ওই গোস্ত ভালো মানুষেরা খাতে পারে না, যারা একটু রুচিশীল মানুষ তারা ওই গোস্ত খাতে পারে না, পছন্দ করে না। কিন্তু আমি কই কি বাবুরে, এই রুচিশীল মানুষরাই কিন্তু এটা বেশি খায়, আর যার জন্যে এত দাম। তাই তো কই এত দাম কিসের জন্যে? খাতে পারবা যে জিনিসটা, সেই জিনিসটা আবার এত অবজ্ঞা করার কি আছে? আমি তো এটাই বুঝি না। আসসালামু আলাইকুম। আমার একজন কয় হাঁসের গোস্ততে নাকি গন্ধ কয়, ও আমি খাতে পারি না। বাপু আমি কিন্তু আবার সবার কথা করছি না, সবাই এমন কথা কয় না, কারো কারো আবার মন আবার একটু ভিন্ন মতের। তো এক দেশে বাস করলে কি হবে, বহুত মনের মানুষ নিয়ে বাস করতে হয়। তা যাই হোক, রেসিপিতে চলে যাই। তোমাকে যারা এরকম কথা কবে তাকে একটা কথা কই, আর যাকে এরকম মনে হবে শোনো, আমার করা এই রেসিপি দিয়ে একবার একটু হাঁসের গোস্ত রাঁধতে দেখি নে, তারপরে খাইয়ে আমার একটা রিভিউ দিয়ে নে কেমন লাগিছে। তাই কিন্তু সত্যি কথা কইও, জানো আবার জিতার জন্য মিথ্যে কথাটাই প্রচার করে দিও না। চলো, এই যে দেখতেছো নারকেল, আমি কিন্তু নারকেলটারে একটু বা আটা পাটার ভিতরে দিয়ে খুব ভালোভাবে একটু বাটিয়ে নিছি। এখানে একটু সাবা সাবা আছে, কারণ নারকেলটা ফ্রিজে ছিল। যাই হোক, আমার কথা একটু বেঁধে যাচ্ছে, কারণ ভয়তে ভয়তে ভিডিওটা করতেছি তো, তোমরা আবার কিছু মনে করো না। এখন এই যে দেখতেছো আদা রসুন, এটারে ভালো করে বাটিয়ে নিচ্ছি। তো তোমরা কিন্তু একটু পরিমাণ মতো দিও, আমি এখানে একটু বেশি করেই নিছি, কারণ মশলাটা যদি একটু বেশি বেশি হয় তাহলে খাতে একটু ভালো লাগবে না। রুটির সাথে খাতে একটু মশলা না হলে হয় নাকি। যাই হোক, চলে আসলাম চুলার কাছে। এখন এরকম একটা কড়াই নিছি, তোমরা একটু এরকম কড়াই দেখিয়ে নিও, যাতে মন ভরে একটু নাড়তে চাড়তে পারো। কড়াইতে এরকম তেল গরম করে এখন মাংসটারে দিয়ে দিবা, আর যদি পারো সর্ষের তেল দিও, তাহলে এমন ফ্লেভার আসবে নে। যাই হোক, এখন এই তেলের মধ্যে কাঁচা মাংসটারে হলুদ লবণ ছাড়াই কতক্ষণ একটু ভাজিয়ে নিও। আর পানিটা যখন ছাড়ে একটু টেনে টেনে আসবে না, তারপরে এখন মন মতো এটার মধ্যে মশলাপাতি দিয়ে দিবা। তা আমি এখানে হলুদ, জিরের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, লবণ, আর এই যে দেখতেছো কটুতে দিচ্ছি, এটি হচ্ছে একটা কিনা মশলা। তোমরা যদি জানতে চাও এটা কি, তাহলে আমারে কমেন্ট করে নে, আমি কিন্তু কয়ে দিবানি। আমি কিন্তু আবার প্রমোশন করতেছি না, বুঝছো, প্রমোট করতেছি না। যাই হোক, এখন খুব ভালো করে একটু নাড়িয়ে নিছি। আমি কিন্তু আদা রসুন নারকেল এখনও দিই নেই। ভালো করে একটু কষাইয়ে এখন দিয়ে দিতে হবে না একটু পানি। এবার এই পানির সাথে আর কিছুক্ষণ একটু কষাই নিতে হবে না, আর একটু পানি দিতে হবে যাতে তল দিয়ে লাগিয়ে না ধরে।
এখন দিয়ে দিচ্ছি সেই আদা রসুন বাটা আর সেই নারকেলটা। নারকেলটা একটু সাবা সাবা রয়েছে, খাওয়ার সময় যখন এই দাঁতের তলে একটু পড়বে নে আর একদম ফেলেবারে মুখটা ভরে যাবে নে। এই জন্যে কিন্তু আমি পুরো নিপিস করি নি। তোমরাও অনেকে আবার কবানে নারকেলের ওম না দিয়ে নারকেলের রসটা দিলে ভালো হয়, মানে নারকেলের দুধ দিলে ভালো হয়। অনেকে এভাবেও করে, যারা নারকেল বেশি এটা পছন্দ করে না তারাও এভাবে দিয়ে নেয়। আর এই যে দেখছো, এই যে কটা গরম মশলা নিছি গোটা গোটা, এটা চুলোর পাড়ে রেখে দিছি, ওইটারে নামানির আগে একদম গুঁড়ো করে দিবানি। এখন একটু মচমচে হওয়ার জন্য পাশে রেখে দিছি। আর এই যে দেখতেছো, আমি কিন্তু কাজের মধ্যে আরেক কাজ করিনি। তোমরা যদি একটু গোছায় গাছায় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে চাও তাইলে কিন্তু এই টেকনিকটা ফলো করতে পারো। আমি কিন্তু এই মাংস বসাই দিয়ে আমার রান্নাঘর চুলা টুলা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। যাই হোক, এই যে মাংসটা দেখতেছো কষাইছি একদম লো হিটে। তো কষাতে কষাতে এরকম তেল ছাড়ছে। এখন এই আলুটা দিয়ে একটু কষাই নিছি। বাঙালি মানুষ আমরা একটু আলু যদি না খাই তাহলে হয় কও? আলু যদি একটু ভাতের সাথে দিয়ে মুখের মধ্যে দেওয়া যায়, হুম, সেই স্বাদ। যাই হোক, এবার কিন্তু পানি দিনেই। তোমরা যদি একবারে আলুর সাথে পানি দাও তাহলে কিন্তু আলুর একদম তেল মশলা কিছু লাগবে না, সেদ্ধ সেদ্ধ লাগবে না। তো যাই হোক, আমি এখন আলুটা দিয়ে, আলুটা কিন্তু অর্ধেক সেদ্ধ হয়ে গেছে প্রায়। এবার দিয়ে দিবানি ঝোলের পানি। আর ঝোল বেশি রাখবো না নে, যতটুকু রাখবো এই যে যেটুকু পানি দিলাম এটাতে টানাইয়ে একদম গামা গামা করে রাখবানি। আর যাই হোক, এখন একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে ঢেকে নিতে হবে। আর এই যে গরম মশলাগুলো দেখতেছো, এবার এই দেখো এটারে একদম গুঁড়ো করে আইনে নামানির আগে দিয়ে দিলাম। এবার আর মিনিট দুই একটু জাল দিয়ে পানিটারে টানাই নেব। এই পর্যায়ে কিন্তু জালটা একটু বাড়াই দিতে হবে না, পানিটা একটু টানা টানা যেই হয়ে আসবে না, এই যে দেখো প্রায় কিন্তু হয়ে গেছে, নামাই নেব। আর এইভাবে একবার একটু রাঁধে খাইয়ে দেখো বাবু, তখন আমার কমেন্ট করে কইও কীরকম হয়েছে। এই যে দেখো নামানির পরে কীরকম কালার হয়েছে, আমার তো এখনই জিভে পানি আসতেছে। কেমন হয়েছে জানাইও। আল্লাহ হাফেজ। ও আর একটা কথা, তোমরা কিন্তু আমার ভিডিওটারে লাইক দিতে ভুলো না। আর যদি ভালো লাগে আরও ফলো দেখতে চাও, আরও যদি দেখতে চাও ভিডিও ফলো দিয়ে দিও কিন্তু। Bye bye.